আসসালামু আলাইকুম। বড় ভাই আসছে নারায়ণগঞ্জ থেকে, তো ভাই টেডি বিয়ার পছন্দ করছে, অলরেডি টেডি বিয়ার আমাদের অফিসে এসে সে সেটা ক্রয় করছে, তো সে সেটা পরে আছে। ভাই এটা মাথাটা খুলেন, একটু বলেন আপনি কিভাবে আসছেন বা কথা কাজে আমরা কতটুকু মিল রেখেছি।
আসসালামু আলাইকুম। আমি কালকে ভাইদের সাথে কথা বলছি, ভাইয়ে বলছে আপনি আইসাও নিতে পারেন বা আমরা ডেলিভারিও দিতে পারি। তো এখন চিন্তা ভাবনা করলাম ভাইদের অফিসে না যাই, পরবর্তী যদি আরও লাগে বা আরও আত্মীয় স্বজন যদি কিনা কিনে তাহলে ভাইদের কাছে নিয়ে আসবো বা ভাইদের কাছে ঠিকানা দিব। নারায়ণগঞ্জ থেকে আমি বাসে বাসে আসছি, একটু জ্যাম পাইছি, একটু কষ্ট হয়েছে, কিন্তু এটা পেয়ে আমার অনেক খুশি হইতেছে, আমার মানে যা বলার বাইরে। তো আমি আগে আমি আগে চিন্তা ভাবনা করছিলাম, এর আগে প্রতারণা আমার একবার দুইশো টাকা খেয়েছে ভাই, টাকা খেয়ে খেয়ে ওই বড়লোক হয় না। তো ভাই আলহামদুলিল্লাহ ভাই, প্রতারণা কোনো কিছুর মাঝেই কোনো ভুল প্রান্তে পাই নাই আমি। তো আপনাদের সাথে বলতাছি, যারা এই টেডি বিয়ার কিনেন না কেন ভাইদের সাথে যোগাযোগ করুন, কন্ট্যাক্ট করুন। তো যেভাবেই চান ওইভাবেই আপনাদেরকে বানিয়ে দিতে পারে, এরকম বা অন্য অন্য সব ভিডিও ডট কম ভাইদের পেজ। সো যাক, আপনারা সবাই এখান থেকে নেবেন।
হ্যাঁ, আপনি তো কথা কাজে ভাই সব মিল আছে একশো পার্সেন্ট।
জি আলহামদুলিল্লাহ ভাই, আমি কালকে কথা বলছি, আজকে আইসা ভাই পেয়ে গেছি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা, আর যে জুতার বিষয়ে কিছু বলেন, এই জুতাটা আপনার কেমন লাগতেছে? মানে এরকম জুতা তো বাংলাদেশে কারো নেই।
ভাই এই জুতাটা আমার তো অনেক ভালো লাগতেছে, পুরা টেডি বিয়ারের সাথে মিলাই মিলছে। আমি তো মনে করছি ফার্স্টে ওই রকম এরকম জুতা, যে এরকম জুতা এটা তো মনে করেন যে সামথিং এর ভিতরে, আর এটা তো মনে করেন যে
হ্যাঁ, আর বক্সের হ্যাঁ হ্যাঁ, এটা কোনায় রাখো, অনেক উন্নত মানের এটা।
অনেক উন্নত মানে উন্নত কোয়ালিটি।
হ্যাঁ
তাই আর কি আমি অনেক খুশি আছি।
হ্যাঁ হ্যাঁ।
তো বাইরে কথা কথা মিল রাখছে।
আচ্ছা ভাই, আপনাদেরও কথা কাজে ইনশাল্লাহ একশো পার্সেন্ট মিল রাখার চেষ্টা করছি। আর আপনি এখানে কষ্ট করে আসছেন, সেই জন্য আপনাকে এই সামান্য উপহারটা আমাদের তরফ থেকে টেডি শপ বিডি ডট কমের পক্ষ থেকে আপনাকে এই টি শার্টটি দেওয়া হলো।
ধন্যবাদ ভাই,
তো আচ্ছা ভাই, তাহলে ইনশাল্লাহ আপনারা যারা নিতে চাচ্ছেন তো অবশ্যই সবাই চলে আসেন টেডি শপ বিডি ডট কমে।
ধন্যবাদ ভাই, আমি অনেক খুশি হয়েছি ভাই।
আমরা ইনশাল্লাহ আপনাদেরকে অল্প দামে ভালো মানের টেডি বিয়ার দেওয়ার চেষ্টা করতেছি। তো আপনারা ডেলিভারিতেও নিতে পারেন, সরাসরি এসে নিয়ে গেলে একটা গিফটই পাবেন। আর ডেলিভারিতেও যদি আপনারা নেন হোম ডেলিভারিতে অনলাইনে, তাহলে সেটাও আপনাদেরকে গিফট দেওয়ার চেষ্টা করবো। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।